কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনুতকু বিল শাহাদা আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হচ্ছে আলামাতু হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলেন ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নাম্বার আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতী হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এরপরে বিশ্ব বললেন আল মুমিনু ইয়ামুতু বি জাবি আরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়েন হাত ঘামে না পা ঘাবে না মুমিনের কপাল ঘামে সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবহানাল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আমিন আর জোরে আমিন

বাংলার জমিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফার আরাফাতের ময়দানে মারা যায় এরকম হাজি আছে না নাসি এটা খুশ নাসি আলহামদুলিল্লাহ এরপরে বিশ্ব বললেন মাউতু শাহাদা আল্লাহর রাস্তায় জিহাদ করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে না শাহাদতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলে আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে যে মিরে হামজা ও বায়ে বেখা বা কাছে তারা অতি প্রিয় শমিল করে নিয়েও আমাকে শাহিদ করে সেই মিছিলে শমিল করে নিয়ে পড়ে না সাহাদের তামান্না যেই মুমিনার অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোককে মুমিন হতে পারে নাকি মান আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায় বল্লাগা আল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইনমা তাআলা ফিরাশিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পরে পড়ে মারা যা বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শাহিদ হিসেবে কবুল করো শাহিদদের কাতারে আপনারা দাঁড় করাই দিবেন কে ওমর ফারুক বলতেন আল্লাহুম্মা আরজুকনা শাহাদাতান ফি সাবিলিক ও আল্লাহ আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন ওয়ারজুক মাউতি ফি হারামে রাসূলিক পৃথিবীর কোন শহরে মরতে চাই না বিশ্ব নবীর শহর মদিনা শহরে আমার মৃত্যু কবুল করেন আমিন ওমর ফারুক কই মরছে কথা কাউ কথা ফজরের জামাতে ইমামতি করতে গিয়েছেন মাওলাল মুগীরা আবু লুলু আবু লুলু আল মাজুসি মাওলাল মুগীরার আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগীরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক শুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারা নাই কোনো মুমিন মারা নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন আসল্লান নাস ফজরের যে নামাজটা আমার ইমা মসজিদে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিকমত হয়েছে কিনা সুবহানাল্লাহ আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমান আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সোহান এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লাই বলেন ঠিক কিনা এরপর বিশ্বনী বললেন ফি বেতন মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ড কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবির ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহাড়া দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবাহ এর শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপর আলমাও তো আলা আমাল ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে শেষদা দিয়েছে শেষদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আসে না নাই তাহাজ যায় না মাঝে মরন দিও প্রভু আমায় একমতে দীনের কাছে কবুল করে নিও আমায় আমিন আমিন তাহাজ্জুদের যায় নামাজে যেন আমাদের মরণ হয় পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া নে আমল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামত হুসনুল খাতিমা। আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওইরকম করে দিও চিৎকার করে পড়েনা আমেন আওয়াজ করে পড়েনা আমেন এবার আলামাত সুবিল খাতমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু না এরকম আলামত আছে না নাই এক নম্বরে হলো আল ইন্তihar আত্মহত্যা করার মৃত্যু সমাজে আছে না নাই আছে ওকিято তো নাই না আছে এদিকো মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিয়ে এজন্য হ্যাঁ من قتل نفسه بشيء عذب به যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে আত্মহত্যা করেছে কেয়ামতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি ওRNA পেচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি ওRNA বাঁচানো বিশ খে যা মারা গেল তার শাস্তি জাহান জাহান্নামের বিশ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে এর আগুনে জল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশ রে আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমিন আত্মাকুদ ফিল লিসান ফিলা ইলাহা ইল্লাল্লাহ আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালেমারে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়ে এখন পড়তে চায় মাগার মুখ দিয়া বাইর হয় না আসলে নাই এরকম ডাকায় দুখিয়াতে নাই

এরপর ফি সাখাতিল ওয়ালিদাইন বিশ্বনবী বললেন কোন ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগান্বিত এটা ভালো মৃত্যু কথা বলেন গোটা পৃথিবীর বুকে মায়ের চাপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মানা সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কি না যখন রাত্রি নিঝু মেই চোখে ঘুম একেলা ঘরে তোমায় মনে পড়ে মা তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একেলা সুত ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এজন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রে গেছে মা বড় দোয়া দিয়েছে বাবা বদোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাকশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লাই বলেন এটাও খারাপ এরপরে ফারিহাল ফারি হাল বিমাওতি কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়ে না আমিন এজন্য রাব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা ক্ষণস্থায়ী দুনিয়াটাকে তোমরা বড় মনে করো এটা বড় না বড় হলো আখেরাতের জীবন এর জন্য আখিরাতের জীবনের জন্য প্রস্তুতি দরকার আছে না নাই মরণ হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি മരണের চিন্তা আর চিন্তা মান কানা ওয়াইদান ফাল মাউত ইয়াতী যে নিজেকে সোজা করতে চায় মৃত্যুর চিন্তাই তার জন্য যথেষ্ট আজকে আলোচনার পরেও কি আমাদের টনক নড়বে না আজকে এই কথাগুলোর পরেও কি মৃত্যু নিয়ে আমরা ভাববো না আজকে আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করে নিব না